স্নিগ্ধ_গাংচিল, নাজমুন বৃষ্টি, পর্ব তিন। রাতে কেউ একজনের দরজা নক করার শব্দে মনের অতীত ভাবনার ব্যাঘাত ঘটল। সময় পেলেই সে ব্যালকনিতে গিয়ে পাশের ব্যালকনিটার দিকে তাকিয়ে রয়। আজ দুই দিন যাবত একসাথে পাশাপাশি ব্যালকনিতে দাঁড়িয়ে গল্প করা হয় না। মনে হচ্ছে যেন অনেকদিন হয়ে গেল। মন একটা দীর্ঘশ্বাস ফেলে রুমে ঢুকে দরজা খুলতেই দেখতে পেল বড় বাবা দাঁড়িয়ে আছে। বড় বাবা সাধারণত কারো রুমে যায় না, যা বলা ড্রয়িং রুমে সবাইকে একসাথে ডেকে নিয়ে গিয়ে বলে, কিন্তু আজ স্বয়ং মনের রুমে মন বড় বাবাকে ডেকে মুচকি হাসলো। আসো বাবা। আফজাল শেখ রুমে ঢুকে মনকে ইশারায় বিছানায় বসতে বলল। মন গিয়ে বসতে এরপর তিনি একটা টুল টেনে মনের সামনাসামনি বসলো। শোন মা, তোকে আমি বারণ করব না বাইরের দেশে গিয়ে পড়ার জন্য। আমি নিজেও চাই আমার মেয়েগুলো যেন শক্ত মনের হয়। আমার পুরো পুরোপুরি ভরসা আছে তোর উপর, কিন্তু তোর কি ওই সুদূর দেশে যেতেই হবে? আমি এখান থেকে কোনোদিনও পারবো না কিছু করতে বাবা। কোনো ইচ্ছে তো তুমি অপূর্ণ রাখোনি বাবা, আমার এই ইচ্ছেটাও পূর্ণ করো বাবা। আফজাল শেখ কিছুক্ষণ মনের দিকে তাকিয়ে রইল, এরপর নরম কণ্ঠে বলল, আমি জানি তুই এটা কেন বলছিস। আমি এটাও জানি যে আমার মেয়ে নরম নয়, সে চাইলে এই সব কিছুকে দূরে সরিয়ে দিয়ে মনকে শক্ত করতে পারবে। তোর এই ইচ্ছাটাকেও আমি অপূর্ণ রাখবো না। মন হেসে আফজাল শেখের পাশে গিয়ে জড়িয়ে ধরে তার বুকে মাথা রাখলো। আমি জানতাম বাবা তুমি কোনোদিনও বারণ করবে না, তাই তো কাল রাতেই সবকিছু ঠিক করে ফেলেছি। আফজাল শেখ মনের মাথায় পরম যত্নে হাত বুলিয়ে দিল। তোরা আমার ভাইয়ের একমাত্র সম্বল। সবসময় চাই এই বাসায় তোদের যেন কোনো কষ্ট না হয়, সব ইচ্ছে যেন পূর্ণ হয়। কোন দেশে অ্যাপ্লাই করেছিস? কোন দেশে অ্যাপ্লাই করেছিস? নিউ ইয়র্ক বাবা। এত দূরে তুই নিজেকে মানাতে পারবি মা? অবশ্যই পারবো বাবা, আমার যে পারতেই হবে। শুধু তোমার এই মেয়েটার জন্য একটু দোয়া করো। ওখানে কার সাথে থাকবি এত বড় একটা বিনদেশে? চিন্তা করো না, আমার ছোটবেলার এক বান্ধবী ওখানে সেটেল। ওই যে ইরা ছিল যে, সেই বাবার সাথে ও মাধ্যমিক শেষে চলে গিয়েছিল। ওর সাথে আমার যোগাযোগ আছে, সেই সবকিছু ঠিক করে রেখেছে। আমি ওর সাথেই থাকবো আপাতত, সমস্যা হবে না। পারবি তো? হ্যাঁ, দুইশো পার্সেন্ট। আচ্ছা, আমি কালকে থেকেই সব ব্যবস্থা করে ফেলবো। এরপর মন হেসে আফজাল শেখের বুকে মাথা রাখলো। এই মানুষটার বুকে মাথা রাখলে বাবা নামক মানুষটার বুকে মাথা রাখার মতো অনুভব হয়। ছোট থেকে এই মানুষটাই মনের সবকিছু বাবার মতো করে দেখেছেন, কোনো কিছুই অপূর্ণ রাখেনি। বড় বাবা কোনো অন্যায় কাজ সহ্য করতে পারে না। মন জানে না সে জায়গায় রিফাত ভাইয়ার অন্যায় কাজটা কিভাবে সহ্য করে এ বাড়িতে আশ্রয় দিয়েছে।
কি জানি, হয়তোবা ছেলে বলে বাড়িতে জায়গা দিয়েছে। মন আর কিছু না ভেবে বড় বাবার মুখে চোখ বুজে রইল। এরপর আর কখনো এভাবে বুকে মাথা রাখতে পারবে সেটা মন জানে না। এ মানুষটাকে সে কখনো ভুলবে না। সবসময় ছায়ার মতো পাশে ছিল। রুমের বাইরে দরজার আড়াল থেকে আফজাল শেখ আর মেয়ের কথোপকথন শুনে রাশিদা ইসলাম আঁচল দিয়ে চোখের পানি মুছল। আজ ভীষণ করে মনের বাবার কথা মনে পড়ছে। তার চাঁদ মাঝে অনেক বড় হয়ে গিয়েছে। ছোটবেলায় তিনি মনের ছোট ছোট হাত পা ধরে বলতো, কখন যে আমার এই চাঁদ মাটা বড় হবে, আমার বুকে মাথা রাখবে, আমাকে বাবা বলে ডেকে জড়িয়ে ধরবে। অথচ আজ মন বড় হয়ে গিয়েছে অনেক, কিন্তু তিনি অনেক দূরে। এমন ভাবতে পূর্ণ স্মৃতি এসব ভাবতে পূর্ণ স্মৃতির আবারও হানা দিতে থাকলো। তিনি আঁচল দিয়ে মুখ চেপে নিজের রুমে চলে গেলেন। এরপর দুদিন মন আর রুম থেকে বের হয়নি। সে রিফাতের সামনে পড়তে চায় না। রিফাতের সামনে পড়লে পুরনো স্মৃতিরা হানা দেয়, তাই রুম থেকে বের হয়নি, সবকিছুই রুমে করত। এদিকে আফজাল শেখ মেয়ের জন্য সব ব্যবস্থা অতি দ্রুত সহিত করতে লাগলো। তিনি মনের রুম থেকে বের না হওয়ার বিষয়টা খেয়াল করছেন, তাই তো তিন দিনের মাথায় রিফাতকে ব্যবসার কোনো একটা কাজের বাহানা দিয়ে ঢাকার বাইরে পাঠিয়ে দিয়েছেন। এই কয়দিন রিফাতকে পরিবারের সাথে, মোবাইলে কারোর সাথে কোনো কথা বলতে নিষেধ করে দিয়েছেন, এমনকি রিফাতের বউয়ের সাথেও। এতদিন চুপ মেরে থাকলেও এবার আস্তে আস্তে রিফাত তার শাস্তি ভোগ করবে। তার মেয়েকে তার থেকে আলাদা করার শাস্তি মন চলে যাওয়ার পর পুরোপুরি শাস্তিটা পাবে। আর রিফাত মন যাওয়ার সময় বাসায় থাকলে মনে মন খারাপ হতে পারে, তাই ভেবে তিনি এই সিদ্ধান্তটা নিয়েছেন। রিফাতকে তিনি চাইলে সেদিনই বাসা থেকে বের করে দিতে পারত, কিন্তু তিনি সেটা চাননি, কারণ ওদের দুজনকে বের করে দিলে ওরা বাইরে অন্য কোথাও ঠিকই সংসার করবে। রিফাত স্বাবলম্বী ছিল, তার চলতে কোনো কষ্ট হতো না, কিন্তু আফজাল সাহেব চান নিজের কাছে রেখে শাস্তি দিতে। রিফাত যে কোনো ভাবে বউকে কল করবে, তাই নতুন বউয়ের কাছ থেকে তিনি মোবাইল নিয়ে নিয়েছেন। ফল একজন কেন বুক করবে, দুজনের শাস্তি আছে। পৃথিবীতে ভালোবাসার মানুষটাকে পেয়েও একে অপরের কাছ থেকে আলাদা থাকার কষ্ট এই দুনিয়ায় আর নেই। আর যোগাযোগ না থাকলে তো কোনো কথাই নেই। রিফাতের অনিচ্ছা সত্ত্বেও বিয়ের দুদিনের মাথায় বউকে ফেলে ঢাকার বাইরে যেতে হয়েছে। তার উপর বাবার কড়া নিষেধাজ্ঞা। রিফাত যেন ভুলেও পরিবারের কাউকে, এমনকি বউকেও কল না দেয়। তার এখন ভীষণ কান্না পাচ্ছে। মনের সাথে দুই বছর ভালোবাসার অভিনয় করে ওকে ঠকাতে এত কষ্ট লাগেনি যতটা এখন লাগছে। সে বুঝতে পারছে সামনে তাকে আরো কঠিন শাস্তি ভোগ করতে হবে। রিফাত ভাইয়াকে বড় বাবা কোনো একটা কাজে কিছুদিনের জন্য ঢাকার বাইরে পাঠিয়েছে শুনে মন স্বস্তির নিঃশ্বাস ফেলল। যাক, অন্তত বাসায় যতদিন আছে ততদিন সবার সাথে মিলেমিশে থাকতে পারবে মন। মন নিচে নামার আগে যথেষ্ট নিজেকে পরিপাটি করে নিল। যতই উপরে বলুক না কেন মন আর এসব ভাবে না, কিন্তু দিন শেষে আবারও পুরনো বিশ্রী অনুভূতিটা হানা দেয়। ব্যালকনিতে গেলে আরো বেশি খারাপ লাগে, কারণ এই ব্যালকনিতে পাশাপাশি তারা গভীর রাত পর্যন্ত আড্ডা দিত।
মনের তখন মনে হতো সেই মনে হয় সুখী, অথচ সব না সব কিনা মিথ্যে ছিল। মন তাচ্ছিল্য হাসি দিল। মন আর কিছু না ভেবে নিজের তিক্ত অনুভূতিটাকে হাসির আড়ালে ডেকে সবার সাথে আড্ডা দেওয়ার উদ্দেশ্যে নিচে নামলো। তার ভাবতেই কান্না পাচ্ছে, আর কয়েকদিন পর এ মানুষগুলোকে ছেড়ে থাকতে হবে। মন স্বাভাবিকভাবে কাজিনদের আড্ডায় গিয়ে বসলো। অন্যরা আর কাটলো না, কারণ আফজাল শেখের কড়া নিষেধাজ্ঞা। মনের দিকে না তাকানো, স্বাভাবিকভাবে যেন সবাই থাকে, না হলে মনের মনে খারাপ লাগা কাজ করবে। মন কাজিনদের কাছে যাওয়াতে সবার স্বাভাবিক ভঙ্গিমা দেখে তার নিজেরও ভালো লাগলো। হয়তো সবাই ভুলে গিয়েছে মন এতক্ষণ সংকোচে আসতে পারছিল না, যদি কেউ আগের কথা তোলে এইভাবে, কিন্তু এমন কিছু হয়নি ভাবে সে নিজেও স্বাভাবিকভাবে সবার মাঝখানে বসে আড্ডায় মেতে উঠল। কাজিনদের আড্ডাতে বসতে তার আগের আড্ডাগুলোর কথা মনে পড়ে গেল। আগে রিফাত আড্ডার মাঝখানে মনের দিকে তাকাতো, আর তা দেখে মন মুচকি হেসে মাথা নিচু করে ফেলতো, আর এখন কত তফাৎ। এসব ভাবতে মনের চোখ ঝাপসা হয়ে গেল। অন্যরা বিষয়টা খেয়াল করতে মনকে ওদের আড্ডার মাঝখানে রেখে হাসির কথা বলে আড্ডায় মেতে উঠল। চলবে ইনশাল্লাহ।